ফাইনালি আজকে চলে এসেছি বিবেক এন্টারপ্রাইজে। তো এদিক থেকে আসতে গেলে, সরাহাট থেকে আসতে গেলে এটা নতুন রাস্তা হয়ে সামনে, আর এদিকে ভাদুরা রোড, ভাদুরা রোড থেকে আসতে গেলে সামনে। তো আসো বিবেক এন্টারপ্রাইজ, তো আসো সামনে এসে দেখিয়ে দিচ্ছি বিবেক এন্টারপ্রাইজ কী কী পাওয়া যায়।
আর কি জুতো খুলতে হবে?
হ্যাঁ, তো ফাইনালি বিবেক এন্টারপ্রাইজে প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ।
চলো।
তো এখানে সমস্ত এবং খাট, আলমারি এবং ফ্রিজ থেকে শুরু করে এবং সমস্ত ফোন এবং সমস্ত কিছু পাওয়া যাবে। তো আসো সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দাদা ভাই বলো, তোমাদের এখানটায় কি কি ফোন সব থেকে স্টার্টিং হচ্ছে?
আমাদের এখানে সব রকম ফোনই পেয়ে যাবেন আপনি, মোটো থেকে শুরু করে আইকিউ, নাথিং, রিয়েলমি সবই পেয়ে যাবেন।
ধরুন আমি আপনার কাছে 1000 টাকা নিয়ে এলাম, একটা কিস্তির মাধ্যমে ফোন নেবো, আপনি কি ফোন দিতে পারবেন?
একদমই।
তো আপনি ফোন দিয়ে দেবেন, তাই তো? তো আপনার এখানে পুজোর অফার কি চলছে?
পুজোর অফার আমাদের বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম অফার আছে, স্টোর থেকেও অফার আছে।
স্টোর থেকে অফার। তো আমি অফারটা এটা শুনবো যে স্টোরের অফার কি আছে, একটা কোম্পানি যে স্টোরেরটা অফারটা শুনবো ওটাই।
স্টোরের অফার, হ্যাঁ, স্টোরের অফার ডিসকাউন্ট অফার আছে, ক্যাশব্যাক অফার আছে।
হ্যাঁ, তো আপনার সমস্ত সব স্টাফ, তাই তো?
একদমই একদম।
তো ফোনটা সমস্ত কিছু ফোন আছে এখানে, আইফোন থেকে শুরু করে আমার হচ্ছে গিয়ে স্যামসাংয়ের শেষ হচ্ছে সমস্ত কিছু। ফোনটা দেখিয়ে দাও এদিকে। আর এদিকে স্টাফ দাদা একবার হাই হবে সবাই, সমস্ত স্টাফ দাদা আছে, এদিকে দেখিয়ে দাও। আর এই সব থেকে ফলতার বুকে একটা স্টোর হয়েছে আমাদের, এবং এখানে ফোন থেকে শুরু করে ফ্রিজ এবং খাট, আলমারি সব কিছু পাওয়া যায়। এমন একটা স্টোর আমাদের ফলতার বুকে হয়েছে এবং বিবেক এন্টারপ্রাইজ তো দিচ্ছে। তো আমি আপনাদেরকে উপরে নিয়ে গিয়ে দেখাবো, চলুন এদিকটা আপনাকে ঘুরে দেখাচ্ছি ফ্রিজটা। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড পরিমাণে ফ্রিজ আছে, আপনারা যেটা পছন্দ নিতে পারবেন, প্রচণ্ড পরিমাণে ফ্রিজ। এবং এটা ডবল ডবল ফ্রিজ দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ফ্রিজ। এবং এখানে এসি আছে, প্রচণ্ড পরিমাণে এসি এবং প্রচণ্ড পরিমাণে এসি। আপনাদের সমস্ত যে কোম্পানি এসি লাগবে, সমস্ত কোম্পানি এসি এখানটায় আপনারা নিতে পারবেন, সমস্ত কোম্পানি এসি এবং ক্যাশ এবং ডাউন পেমেন্টে নিতে পারবেন সমস্ত কোম্পানি এসি। আর এবং সমস্ত কোম্পানি ফ্রিজ এবং আসুন,
আচ্ছা,
এবং সমস্ত কোম্পানি হোম থিয়েটার দেখতে পাচ্ছ, সমস্ত কোম্পানি হোম থিয়েটার এখানে রাখা হয়েছে, সমস্ত কোম্পানির হোম থিয়েটার। আপনাদের যে হোম থিয়েটার, সমস্ত কোম্পানির হোম থিয়েটার এখানে রাখা হয়েছে। এবং টিভি, সমস্ত কোম্পানির টিভি, আপনার যে কোম্পানির টিভি লাগবে, এলসিডি, সমস্ত কোম্পানি এলসিডি টিভি দেখতে পাচ্ছ কেমন পিকচার, এইচডি পিকচার টিভি আপনাদের রাখা হয়েছে সমস্ত কোম্পানি। আপনাদের যে কোম্পানির টিভি লাগবে সমস্ত কোম্পানি এলসিডি টিভি রাখা হয়েছে। এবং এবারেও ফ্রিজ আছে, এবার এখানে মিক্সচার মেশিন সহ সব কিছু আছে দেখতে পাচ্ছ। এবং আর কি আছে উপরে দেখিয়ে দিচ্ছে, আসো।
সুন্দর হচ্ছে।
দেখতে পাচ্ছ, যত দেখছি পুরো ফ্রিজ, আর কিচ্ছু নেই, পুরো প্রচণ্ড ফ্রিজের মাধ্যমে আমরা দেখে দেখে যাচ্ছি, প্রচণ্ড ফ্রিজ আছে এবং এখানে এসি এবং সমস্ত কিছু কালেকশন পেয়ে যাবে।
ফোনটা কি রে ভাই ব্যবহার হবে?
একদম বিবেক এন্টারপ্রাইজে দিচ্ছে।
তুই তো খালি গুলিয়ে।
বিবেক এন্টারপ্রাইজে দেখতে পাচ্ছ এত সুন্দর টেবিল এবং সোফা দেখতে পাচ্ছ বিবেক এন্টারপ্রাইজের তরফ থেকে। এ পুরোটা দেখে মনে হচ্ছে পুরোটা কাঁচের, বিবেক এন্টারপ্রাইজের তরফ থেকে দেখতে পাচ্ছ। আর এবারে প্রচণ্ড সোফা আছে, প্রচণ্ড সোফা এবং এখানে আলমারি আছে দেখতে পাচ্ছ, প্রচণ্ড এখানে আলমারি এবং চেয়ার নিতে পারবে দেখতে পাচ্ছ, প্রচুর ভালো ভালো চেয়ার আছে। আর এবং এখানে খাট, আপনারা এখানে ফলতার বুকে একমাত্র বিবেক এন্টারপ্রাইজ আপনাদেরকে এটা দিচ্ছে খাট, আলমারি এবং টিভি, ফ্রিজ, আলমারি সমস্ত কিছু দিচ্ছে, তাই নাকি দাদাভাই? আর এবার স্টাফকে একটা পেয়ে গেছি। দাদাভাই আপনি কিছু বলুন, আপনাদের স্টোর দিয়ে, আপনাদের স্টোরে আপনি কি বলছেন বলুন, আপনাদের স্টোরে কী কী পাওয়া যায় আমি একবার বলে দিন।
আমাদের স্টোরে তো ইলেকট্রনিক্সের সব প্রোডাক্টস পাওয়া যায়, প্লাস এখন ফার্নিচারে আছে আমাদের, ফার্নিচার নীলকমল, গোদরেজ, আর কাঠে নিলে সিপি সেগুন আছে।
তা আমি এই খাটটাকে আমি কিস্তি নিতে পারবো?
হ্যাঁ, ইএমআই হয়ে যাবে।
কিস্তি খাটও হবে?
হ্যাঁ, খাট, আলমারি, চেয়ার পর্যন্ত ইএমআই হয়ে যাবে।
কি বলছেন? এই চেয়ারটাও আপনি EMI দিয়ে দেবেন আমাকে?
হ্যাঁ, চেয়ার ইএমআই হয়ে যাবে।
কি বলছেন? এই চেয়ারটার দাম যেমন 4100 টাকা, এটা EMI হয়ে যাবে?
4000, হ্যাঁ, দুটো চেয়ার নিলে ইএমআই হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ, দুটো চেয়ার EMI হয়ে যাবে। এবং ওইদিকে দেখো খাট এবং সব কিছু আছে, এবারে সোফা আছে, সব কিছু আছে। তো আমি মালিকবাবুর সঙ্গে কিছু কথা বলে নেব, মালিকবাবু কি বলে, এবং মালিকবাবুর সঙ্গে আগে কথা বলেছি এবং কিছু কথা বলে নেবো মালিকবাবু কি বলে। দেখতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছ প্রচণ্ড কালেকশান, প্রচণ্ড কালেকশান, ফলতার বুকে প্রচণ্ড কালেকশান করেছে এই স্টোরটায়। ফোন থেকে শুরু করে ফোন এবং আলমারি, শোকেস, এসি, ফ্রিজ কী লাগবে সমস্ত স্টোরটাই পেয়ে যাবেন আপনারা। শুধু স্টোরটা ভিজিট করতে হবে, একবার ভিজিট করুন, সমস্ত কিছু পেয়ে যাবেন। দাদা আপনি কি বলুন, একবার স্টোরে আপনার এলে আপনি কি দিতে পারবেন সব কিছু?
হ্যাঁ, সব দিতে পারবো অবশ্যই।
আমার পুরো ঘরটা সাজাবোতে যাই, সব কিছু সাজিয়ে দেবেন ঘরটা কম্বো?
কম্বো 65,000 আমরা কম্বো করে দেবো।
হ্যাঁ একদম 65 কম করে দেবেন শিওর?
হ্যাঁ, কম্বো করে দেবো, 65,000 টাকায় কম্বো করে দেবো একদম।
তাহলে একদম ঠিক আছে। তো আপনি সব কিছু দিয়ে দেবেন তো?
হ্যাঁ, খাট,
তো একবার আসবেন নিন। তো আপনার এখানে আমি কালকে আসবো, আপনি দিয়ে দেবেন তো?
হ্যাঁ অবশ্যই একদম।
একদম। তো আপনার মালিকবাবুর সঙ্গে কিছু কথা বলে নেবো। এই স্টোরগুলো খুব ভালো লাগেছে। ওই খাটটা একবার দেখো, খুব ভালো লাগছে ওই খাটটা দেখো, ওই সেই খাটটা দেখো, এখানে দেখো ওই খাটটা, দাদা যা যাও দাদা দিচ্ছে, দাদা সঙ্গে যাও।
আজকের দুটো কাঠ বেরিয়ে গেছে।
প্রচুর কালেকশন, প্রচুর। আপনারা না এলে বুঝতে পারবেন না, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন। সব খাট দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন। গদি, কতটা গদি ফিটনেস দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন।
সেগুন কাঠ আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি।
লাইফ টাইম গ্যারান্টি দাদা দিচ্ছে। প্রচুর কালেকশন। এরকম গদি দেখেছেন, কত ভালো গদি, প্রচুর কালেকশনের মাধ্যমে দাদারা দিচ্ছে। তো জাস্ট এত সব কিছু দেখালাম, তো একটু মালিকবাবুর সঙ্গে কথা বলে চলে আসো। আসো, মালিকবাবুর সঙ্গে কিছু কথা বলে নেবো। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, দুর্গাপুজোর টাইমে এসছি এবং প্রচণ্ড ভিড়, এবং মিক্সচার মেশিনও আছে এদিকে, প্রচণ্ড মিক্সচার মেশিনের কালেকশন আছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড মিক্সচার মেশিন, এবং ল্যাপটপ আছে এইচপি, এবং কিবোর্ড আছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড কালেকশান, প্রচণ্ড কালেকশান আছে। এবং এইখানে দেখতে পাচ্ছ মিক্সচার মেশিন এবং ফ্রিজ আছে এবং টিভি। তো আসো মালিকবাবুর সঙ্গে কিছু কথা বলে নিই, চলে আসো। দাদা আসি। তো দাদা আপনি কি বলবেন?
আমি একটু করে আমি দাও একটু একটা কথা বলে বলছি।
তো দাদা আপনার স্টোর হিসেবে আপনি কি বলবেন যে ফলতার বুকে এমন একটা স্টোর আমাদের প্রথম দেখলাম, সমস্ত কিছু পাওয়া যায়, ফ্রিজ থেকে শুরু করে আলমারি, শোকেস এবং খাট এবং ফোন, এসি বেসি সব পাওয়া যায়। আপনি কি বলবেন, আপনি যে স্টোরটা খুলেছেন সমস্ত কিছু পাওয়া যায়, আপনি কি বলবেন?
দেখো কার্তিক, তুমি আমার ফলতারই ছেলে।
হ্যাঁ।
আশা করি তুমি আমাকে আমার দোকানটা অনেক ছোটবেলা থেকেই দেখছো।
হ্যাঁ, দেখেছি।
আমি চাই এই বিজনেসটা যেমন আমি বড় করেছি, আমি চাই আমার ফলতার বেশ কিছু ছেলে এরকম ব্লগ করুক, আরও ভালো জায়গায় পৌঁছাক।
অবশ্যই
তাতে কি হবে, এলাকাটা আরও ডেভেলপমেন্ট হবে। আর আমরা যত এলাকা ডেভেলপমেন্ট করতে পারবো আমাদের ব্যবসা তত বাড়বে। আর তোমার মাধ্যমে আমরা আমাদের যে সমস্ত দর্শক বা তোমার যারা দর্শক আমার এই ভিডিওটা দেখবে তাদেরকে আমার শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর সামনে দীপাবলিরও অভিনন্দন জানাই। সবাই পুজো ভালো কাটুক।
তো আপনি একটা কথা বলুন, আমাদের ফলতার বুকে প্রথম এমন একটা স্টোর দেখলাম, ফোন থেকে শুরু করে পুরো খাট অবধি আপনি দিচ্ছেন, আপনি এটা নিয়ে কি বলবেন বলুন? এমন কোনো স্টোর আমাদের হচ্ছে কি বলবো সরার বুকে এখন দেখিনি স্টোরে আলমারি, শোকেস, খাট, ফ্রিজ, এসি কেউ দিচ্ছে, আমি স্টোর আশপাশে কোথাও দেখিনি।
একটা কথা
আপনি এটাই দিচ্ছেন, এটার মধ্যে আপনি কি বলবেন বলুন?
এটা কথা ঠিক কি, আমরা একটা স্টোর করেছি যে স্টোরের মাধ্যমে কাস্টমার তার পরিবারের প্রয়োজনীয় মানে তার নিজস্ব প্রয়োজনীয় ইলেকট্রনিক গ্যাজেটস, ডিজিটাল গ্যাজেট বা তার আসবাবপত্র পুরোটাই নিতে পারবে ক্যাশ অথবা ফাইন্যান্স, এবং সেটা ইন্টারেস্ট ফ্রি।
যাতে আমাদের সাধারণ মানুষের যতটা সুবিধা আমরা করতে পারি সেই চেষ্টাই করার জন্য এটা করা। কারণ আমরা বহুদিন ধরে মোবাইল করতাম, মোবাইল থেকে আমরা ইলেকট্রনিক্স করলাম, তারপরে আমরা দেখলাম কোথাও অ্যানালাইসিস করলাম যে খাট বিছানা কেনার জন্য মানুষকে কোথাও টাকা জমাতে হচ্ছে বা কোথাও ধার করতে হচ্ছে বা ব্যাংক লোন করতে হচ্ছে, কোথাও যেতে হচ্ছে, এইভাবে নিতে হতো।
অবশ্যই, কিংবা কোথাও যেতে হচ্ছে। অবশ্যই
তো আমরা কোম্পানির সাথে আলোচনা করে দেখলাম যে ফাইন্যান্স যদি করে নেওয়া যায় তো সাধারণ মানুষের ফার্নিচার কিনতেও সুবিধা হবে এবং সহজ কিস্তির মাধ্যমে সে তার শখটা পূরণও করতে পারবে।
অবশ্যই।
তো that's why আমরা এটা করেছি। আর আমি চাইবো তুমি আমার হয়ে কাস্টমারদেরকে বলো যেন সমস্ত কাস্টমার এখানে আসে, এইভাবে যে ফেসিলিটিগুলো আমরা দিচ্ছি সেই ফেসিলিটিগুলো যেন উপভোগ করে। আর এটা বলেই আমি আমার বক্তব্য শেষ।
তো দাদা একটা আপনার কাছে একটা রিকোয়েস্ট, তো আমাদের দুর্গাপুজো হচ্ছে, আপনি দুর্গাপুজো হিসেবে কী অফার রেখেছেন?
এখন দুর্গাপুজো উপলক্ষে আমাদের যে শোরুমে যেটা অফার চলছে, শোরুমে বিবেক এন্টারপ্রাইজ পুজো উপলক্ষে আমাদের এই অফারটা চলছে দিওয়ালি পর্যন্ত চলবে, 5 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত চলছে।
হ্যাঁ, আপনার শোরুমের নাম বিবেক এন্টারপ্রাইজের তরফ থেকে কী অফার আছে বলুন একবার। হুম, 5 21 তারিখ অবধি চলবে।
আমরা সমস্ত কাস্টমারদের জন্য সারা বছরে যে বেচাকেনা করি তার একটা পার্সেন্টেজ আমাদের নিজেদের প্রফিট থেকে ছেড়ে রেখে
হ্যাঁ,
একটা কাস্টমারদেরকে কেনার জন্য উৎসাহী করার জন্য বলতে পারো বা কাস্টমারদেরকে একটা গিফট দেওয়ার জন্য আমরা কি করেছি, একটা করে লাকি ড্র কুপন দিয়েছি।
গিফট দেওয়ার জন্য।
5,000 থেকে আপ টু 50,000, 1 লাখ, 2 লাখ, যে যেরকম বাজেট কিনবে। তো সেই প্রোডাক্টগুলোর ওপরে আমরা কি রেখেছি, কিছু লাকি ড্র কুপন দিয়েছি, যে কুপনের মাধ্যমে কাস্টমার তার প্রয়োজনীয় যে প্রোডাক্ট কিনবে একটা লাকি ড্র কুপন পাবে। সেই কুপনের এগেনস্টে আমরা উইকলি একবার খেলা করছি, মানে 7 দিন বা 10 দিন অন্তর একটা খেলা হচ্ছে।
অবশ্যই
ওখানে কাস্টমার ফার্স্ট প্রাইজ থাকছে এলইডি টিভি, মাইক্রো ওভেন, refrigerator, এছাড়াও সারপ্রাইজ বক্স 7-8 রকম থাকছে।
ও সব থাকছে
এটা চলছে, এটা চলবে টিল দিওয়ালির আগে পর্যন্ত, দিওয়ালি পর্যন্ত।
দিওয়ালির আগে পর্যন্ত, দিওয়ালি পর্যন্তই, দিওয়ালি পর্যন্তই চলছে।
এবার দিওয়ালির দিন যেটা আমরা করব, সমস্ত যে কাস্টমার টোটাল 5 তারিখ থেকে দিওয়ালি পর্যন্ত যে কেনাকাটা করলো, সমস্ত কাস্টমার যে লাকি ড্র কুপন দিল, সেই লাকি ড্র কুপনের ওপরে আমরা একটা মেগা লাকি ড্র করব।
হুম,
সেই লাকি ড্রর মাধ্যমে কাস্টমার কী পাবে, কাস্টমার একটা স্কুটি জিতে নেওয়ার সুযোগ পাবে, ব্র্যান্ড নিউ।
স্কুটিও পাওয়া যাবে? কি বলছেন আপনি?
হ্যাঁ,
একটা ফোন কিনলে একটা স্কুটিও পাওয়া যাবে না আপনার এখান থেকে?
অ্যাকচুয়ালি ফোনের ক্ষেত্রে এটা আমরা প্রথমে অ্যানাউন্সমেন্ট করেছিলাম, তারপরে ফোনের ক্ষেত্রে কিছু আছে, ক্রাইটেরিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে একটা মোবাইল বিজনেস করি, সেই মোবাইল বিজনেসে একটা মানে ইউনিয়ন আছে, তো ওখান থেকে আমাদের মোবাইল বিজনেসে দেখা গেল অনেক ছোটো বিজনেসম্যান যারা নতুন ব্যবসা করতে এসছে মোবাইলে, তারা আমরা যদি এই রকম মোবাইলের ক্ষেত্রে অফারটা দিয়ে দিই তারা পেরে উঠছে না, তারা ব্যবসা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছে না বলতে তারা পাচ্ছে না, আপনাদের সঙ্গে উঠেও পাচ্ছেন না।
হ্যাঁ, তো সেই হিসাবে ইউনিয়নে তারা শরণাপন্ন হয় এবং ইউনিয়ন থেকে আমাদের রিকোয়েস্ট করা হয় কি আপনারা মোবাইলে এই জিনিসটা দেবেন না।
হুম,
তো আমরা মোবাইলের ক্ষেত্রে এটা বলছি না। বাকি আমার কাছে যে সমস্ত আইটেম আছে, ধরুন fridge, TV, AC, laptop, furniture, প্রচুর গ্যাজেট আছে আমাদের কাছে, সবটা আমি হয়তো বলতেও পারলাম না। তো সেই সমস্ত প্রোডাক্টের উপর যে চলছে তাতে লাকি ড্র কুপনে ফার্স্ট প্রাইজ আছে স্কুটি আছে, সেকেন্ড প্রাইজ আছে এসি, আর থার্ড প্রাইজ আছে কিচেন চিমনি। এছাড়াও আরও 10 রকম গিফট আছে। আমি চাই আমার ফলতাবাসী লোক আমার যে লিমিটেড পিরিয়ড যে অফারটা দেওয়া আছে সেই অফারটা লাভ ওঠাক এবং ভালো কিছু একটা উপহার আমাদের কাছ থেকে পাক।
পাক।
কারণ সবাইকে যদি আমি 200-100 টাকার গিফট দিই, হয়তো আমি সবাইকে দিলাম, তাতে কি হলো, সবাই নিয়ে গিয়ে বাড়িতে জমা করে রেখে দেবে।
দিলাম, অবশ্যই।
আর আমি হয়তো 200 জনকে দিলাম না, আমি 20 জনকে দিলাম, কিন্তু এমন জিনিস দিলাম ওই 20 জনেরই মনে হলো যে এমন একটা জিনিস পেলাম যেটা আমি কেনারই ছিল,
কিনতে পারিনি, পয়সা ছিল না, এরকম কিছু একটা ব্যবস্থা।
কিনতে পারছিলাম না, সেটা বিবেকে। পয়সাটা ব্যাপার নয়, পয়সা not matter,
না দেখুন, এমন এমন লোক আছে, মানুষ এখনও পয়সার জন্য কিছু জিনিস কিনতে পারেনি।
অবশ্যই তার জন্য ফাইন্যান্স আছে।
তো সেই জিনিসটা আপনার কাছ থেকে শুনুন, বলো।
মানুষের একটা ব্যাপার আমি Kartik বলি, মানুষের ব্যাপারটা কি জানো তো, তা পয়সাটা দিয়ে কেনা যাবে এটা যেমন ঠিক, মানে কেনার জন্য আগে নিজের টার্গেট আর স্বপ্ন থাকতে হবে যে আমি কিনবো।
হুম। হ্যাঁ,
যদি তোমার স্বপ্ন থাকে তুমি কিনবে, তুমি নিশ্চয়ই কিনবে। সেই জন্য পয়সা ইনকাম করতে হবে, আর ইনকাম করলে আমার ফাইন্যান্সে দেবো।
ইনকাম করতে হবে। আর একটা কথা আপনাকে বলি, ধরুন একটা আমার স্বপ্ন আছে আমি বাইক কিনবো, তো আমি কিনতে পারি না, আপনার কাছ থেকে একটা ফ্রিজ কিনে নিলাম, তো সেই লাকি ড্রয়ে আমি বাইক পেয়ে গেলাম, তাহলে কি বলবেন আমি আপনার কাছে গিফট পেলাম কি না?
হ্যাঁ হ্যাঁ, লাকি ড্রতে বাইক পেয়ে গেলে একদম,
এটা আমার স্বপ্ন পূরণ হয়ে দুটো স্বপ্ন পূরণ হয়ে গেল একসঙ্গে, এটাই আপনাকে বলবো বলে।
মানে একদম এটা স্বপ্ন একদম। তাহলে স্বপ্ন সফল করার জন্য আমরা কি বলেছি, সৌভাগ্যের উৎসব বিবেক এন্টারপ্রাইজে কেনাকাটা করো।
হ্যাঁ, তো বিবেক এন্টারপ্রাইজে আসতে হবে, ভিজিট করতে হবে, সব কিছু এদিকে ঘোরাও। তো দাদাদের স্টোরে আসতে হবে, সমস্ত কিছু পাবে। আমাদের হচ্ছে গিয়ে ফোন থেকে শুরু করে ফ্রিজ, এসি এবং সমস্ত ল্যাপটপ, মিক্সচার মেশিন এবং সমস্ত কিছু জিনিস, আলমারি, শোকেস সমস্ত কিছু পাবেন। দাদাদের স্টোরে আসতে হবে।
আমরা অলসো সমস্ত ব্র্যান্ড বেশি, গোদরেজ ইন্টেরিয়ারের আমরা মেইন ডিলার।
হ্যাঁ, ধরুন আমার কাছে পয়সা নেই, আমি আপনার কাছে 2000 টাকা নিয়ে এলাম, আপনি কি কিছু জিনিস দিতে পারবেন?
2000 টাকা তো অনেক বেশি।
আমি একটা ফোন নেবো, 10,000 টাকা দাম, আমি 2000 টাকা আপনার কাছে নিয়ে এলাম, আপনি কি ফোনটা দিতে পারবেন?
আমি একদম পরিষ্কারভাবে বলি, 10,000 টাকার যদি কোনো ফোন নিতে হয়, যদি তোমার সিবিল রেকর্ড ভালো থাকে, তোমাকে 1 টাকা জমা করলে আমরা ফোন দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, অবশ্যই। 1 টাকা কি বলছে দাদা, নাকি 1 টাকায় ফোন দিয়ে দেবে? কি বলছেন, 1 টাকায় ফোন দিয়ে দেবেন?
হ্যাঁ একদম, এটা অবশ্যই সেই।
ফলতার বুকে এখন এরম লোক আছে 1 টাকায় ফোন দিয়ে দিচ্ছে, কি বলছেন?
হ্যাঁ, আমি তো বলছি জিরো ডাউন পেমেন্ট, বাট জিরোটা বললে খারাপ লাগে, তার জন্য বললাম 1 টাকা।
হ্যাঁ, 1 টাকা। হ্যাঁ, ফলতার বুকে এমন একটা স্টোরও হয়েছে 1 টাকার মাধ্যমেও ফোন দেওয়া হচ্ছে।
হুম।
কি বলছেন দাদা?
আমাদের কাছে সব থেকে ইনোভেশন, আমি বলবো ক্যামেরাম্যানকে বাইরে গিয়ে দেখাতে, 100 ইঞ্চি টিভি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটা এই বড় টিভিটা।
100 ইঞ্চি, যেটা অলমোস্ট সাউথ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় কোনো দোকানে পাবেন না।
হুম। আমি টিভিটা ফার্স্ট টাইম দেখলাম, আমি এত দোকানে ভিজিট করেছি, এই টিভিটা ফার্স্ট টাইম আমি দেখলাম।
লাইভ ডিসপ্লে
আমি এখানে একে ভালো করে ওটা বলছিলাম ভিডিও করতে বলে, ভিডিওটা কর ওটা।
এবং ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড হাইসেন্স ব্র্যান্ড। হয়তো আমরা এখানে অনেকে চিনি না হাইসেন্স ব্র্যান্ডকে। হাইসেন্স হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একটা, যেটা ফিফা ওয়ার্ল্ড কাপ চলছে, ফিফা ওয়ার্ল্ড কাপের মেন স্পন্সর হাইসেন্স।
অবশ্যই।
আমি বলবো ক্যামেরাম্যানকে গিয়ে হাইসেন্সের টিভিটাকে দেখানোর জন্য, যাতে ওই টিভিটা মানুষ দেখুক যে এখানে 100 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে আছে। আর আমার কাছে অলমোস্ট এই গ্রাউন্ড ফ্লোরেতে 150-র ওপর ডিসপ্লেতে রেফ্রিজারেটর আছে, অল ব্র্যান্ড, কোনো স্পেসিফাই ব্র্যান্ড, অল ব্র্যান্ড।
আপনার তো এখান থেকে পুরো টিভি ভর্তি সব দেখলাম, এদিকে ফ্রিজ তো আপনার এত ফ্রিজের কালেকশান, এখান থেকে ফ্রিজ দেখে আমি শেষ করতে পারিনি। এখান থেকে ঢুকেছি, আবার এখান থেকে বেরোচ্ছি, পুরো ফ্রিজের কালেকশান। সামনে তো পুরো প্রচণ্ড এসির কালেকশান, ওপরে খাট, আলমারি এবং শোকেস এবং সমস্ত কিছু সোফার কালেকশান।
এটাই ব্যাপার হচ্ছে, এতদিন আমরা যা কেনাকাটা করেছি বা এই ফলতার মানুষ যেটা কেনাকাটা করেছে, চয়েস দোকানদারের ছিল যে আমার কাছে 6টা ফ্রিজ আছে, তার মধ্যে চয়েস করতে হবে।
হুম। অবশ্যই।
আর আমরা সেটা পরিবর্তন করেছি, চয়েস কাস্টমারের।
না, আর একটা জিনিস সুবিধা হলো, ধরুন আমি একটা ফোন কিনতে এলাম আজকে, তো আপনার দোকান থেকে ফোন কিনলাম, আলমারি আর একটা আলমারি কিনতে হবে অন্য দোকান থেকে কিনতে হলো, কিংবা একটা খাট কিনে অন্য দোকান থেকে কিনতে হবে।
আমার কাছে 100 ফ্রিজ আছে, আপনি চয়েস করুন।
একটা জিনিস আপনি সুবিধা করে দিয়েছেন, আপনার দোকানে ফোন কিনলাম, আপনার দোকান থেকে আবার আলমারিও কিনতে পারবো এবং শোকেসও কিনতে পারবো, ফ্রিজ, এসি যা লাগবে আপনার দোকান থেকে, একই দোকান থেকে সব কিছু পেয়ে গেলাম।
একদম।
এইটাই সব থেকে আপনি ফলতার বুকে এটাই আপনি খুব ভালো করে এরম দোকান এখানে কেউ
এই জায়গায় আসতে এই ফলতাবাসীর ভালোবাসা, আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তবেই আসতে পেরেছি। আর আগামী দিন তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আরও কিছু নতুন জিনিস আনার চেষ্টা করছি, ফলতার বুকে আরও ভালো কিছু হবে।
আরও ভালো কিছুই হবে। আপনি এত কিছু করে নেই যে ফ্রিজ শেষ করতে পারিনি, আপনি কি বলছেন এত কিছু কালেকশান, আবার কি বলছেন, এটা হাজবেন্ডকে চেষ্টা করবো।
Okay, thank you Kartik.
Thank you. AC কোথায় যাবি?
কাস্টমার।